এই যে আমার বাজানদেরকে বলবো, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশের মতো প্রায় সাড়ে তিনশো দেশের রাজত্ব করলেন। তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমনভাবে অঝরে কান্না শুরু করতেন, কানতে কানতে অনেক সময় দাঁড়ানো অবস্থা ঠাস কইরা বইসা পড়ত। লোকেরা বলে, হুজুর কবর দেখলে এরকম কেন আপনি অস্থির হইয়া যান? তিনি বলেন, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাঁটি, তার প্রথম নম্বর ঘাঁটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাঁটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। এ দুনিয়াদার পাগল, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে চেষ্টা তদবির না করলে ওই কাজে ভালো ফলাফলের আশা করা যায় না। আখেরাতের ব্যাপারে দুনিয়া থাকা অবস্থায় যদি তদবির চেষ্টা না করো, ওই আখেরাতের ব্যাপারেও ভালো ফলাফলের আশা করা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছে, বাজান আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি তার কথা শুনছিলাম ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশা পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া দুই চোখ দিয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে, আর মালিকের দিকে ফিরা করুণ সুরে ডাক দেয়, আর করুণ সুরে ডাক দিয়া বলে, ওরে আমার মাওলারা, তুমি যদি আমাকে মাপ নাই করো, এ আমার মালিক, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওরে এ আমার মালিক, যেই কবরে বাতি নাই, যেই কবরে সাথী নাই, যেই কবরে বিছানা নাই, যেই কবরে বালিশর নাই, ওই কবরে যদি তুমি আপন না হও, ওই কবরে আমি একা কেমনে থাকবো? যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না, কিভাবে অন্ধকার কবরে একা থাকবে? এ দুনিয়াদার পাগল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন মাওলার ঘরের সঙ্গে মাথাটারে টাকায় আর মাওলার দিকে ফিরা ফিরা দুই চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, আমার মালিক, আপনি যদি আমাকে মাফ নাই করেন, কিয়ামতের ময়দানে আমাকে অন্ধ কইরা উঠাই। আমার মালিক, দুনিয়ার মানুষ আমাকে বড় পীর সাহেব বইয়া ডাকছে, কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এক তো আযাব, অন্যদিকে শাস্তি আর লজ্জা। মানুষ তাকাইয়া তাকাইয়া বলবে, দেখো যাকে আমরা বড় বিশ্বাস বলছি, দেখো তার হাতের ভিতরে জাহান্নামের শিকল লাইগা গেছে। এ আমার মালিক, তুমি আমাকে অন্ধ কইরা উঠাইও।